জিন্না ভারত এত বড় গাছ আমি সচরাচর কোনোদিনই দেখিনি। খুব পছন্দের আইডি, পছন্দের আইডি হলেও আমি এত বড় জিন্না ভারত গাছ কোনোদিন দেখিনি। গেটের সামনে ঢুকেই এরকম একটা গাছ দেখে মন ভরে গেছে সত্যি। আজ এমন একটা বাড়িতে ভিডিও করতে এসেছি, সেটা বাড়ি বলা যাবে না, মনে হচ্ছে একটা নার্সারি চলে এসেছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি একটা আরো একটা নতুন ছাদ বাগানে, যে ছাদ বাগানের সাথে সাথে নিচেও এত গাছ আছে। আর আপনাদেরকে প্রথমেই দেখালাম আমি একটা জিন্না ভারত। এই আইডিটা আমার খুব পছন্দের আইডি এবং প্রত্যেককে রিকমেন্ড করি যে এই আইডিটা একটা করুন। কিন্তু আমি কোনোদিনই এত বড় যে গাছ একটা হয়ে আছে সেটা আমি দেখিনি। মানে বাড়িতে প্রবেশ করার সাথে সাথে এরকম একটা বড় জিন্না ভারত গাছ দেখে সত্যি আমি মানে ভাষা হারিয়ে ফেলেছি, কি দিয়ে কি বলে শুরু করব। খুব সুন্দর। এবং আরো কিছু আইডি আছে এই বাড়িতে, সবই দেখাবো আপনাদেরকে একটা একটা করে। বাড়ির চারিপাশ দেখে মনে হচ্ছে না কোনো একটা বাড়িতে আসেনি, আমি হয়তো কোনো একটা নার্সারি ভিজিট করছি। এই কর্মকাণ্ডটা করে রেখেছেন, তার সঙ্গে অবশ্যই দেখা করব, কথা বলবো, পরিচয় করে নেবো এবং এই জায়গাটা কোন জায়গা সেটাও তার কাছে জানবো। এই বাগানে আর কি যে গাছটাই দেখছি ছোট নয়, সব বড় বড়। এবং ফায়ার ওপাল, রুবি আমরা সদ্য এখন করছি, কিন্তু এইখানে অনেক দিনের গাছ এবং অনেক পুরনো গাছ। তো চলুন এই ভাইয়ের সঙ্গে কথা বলে জানি আর কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাগান বিলাস মেনলি তোমার বাবা করে নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা, তো এই জায়গাটা কোন জায়গা এটা?
এটা সালিন্দার বাস স্ট্যান্ড থেকে একটু কিছুটা কাছেই জায়গা।
আচ্ছা, আমাদের সালার, সালার, হ্যাঁ।
হ্যাঁ, সালার অঞ্চলে।
তো এইসব গাছ কতদিনের গাছ, এত বড় বড় গাছ?
আহ, অনেক দিনের, আমরা যবে থেকে এখানে এসেছি প্রায় এখানে প্রায় দশ বছর হয়ে গেল আসা আমাদের। তো তবে থেকে আছি এখানে, তো দেখছি আবার কিছু কিছু গাছ যেগুলো আমরা যেখানে থাকতাম ট্রান্সফারে, বাবার চাকরি সূত্রে যেখানে ট্রান্সফারে ছিলাম ওখান থেকে তখনকারও গাছ এখানে আছে। না, আমার বয়স থেকে এমন এমন গাছ আছে যেগুলো আমার বয়সের গাছ, যখন থেকে আমি জন্মেছি প্রায়।
তো বাবা তো চাকরির সূত্রে বাইরে থাকে, তখন মেনটেন্যান্স কে করে এসব গাছের?
মেনটেন্স বলতে গেলে বাবা হ্যাঁ চাকরি সূত্রে বাইরে থাকেন, এখন মেনটেন্স আমরাই করি, আমরাই গাছ জল দেওয়া থেকে শুরু করে যেগুলো আমরা যেগুলো আমাদের সম্ভব সেগুলো আমরা করি, বাদ বাকি সবই বাবা দেখাশোনা করে। পুরোপুরি মেনটেন্সটা বাবার ওপরে, আমরা জাস্ট ওই একটু দেখাশোনা, একটু গাছপালা একটু পরিষ্কার করে দেওয়া আশেপাশে, আর জল দেওয়া, এই যা।
বাগান বিলাসের আইডি তুমি কিছু চেনো?
হ্যাঁ চিনি।
চেনো। এইটা বড় হয়ে আছে দেখো, ফায়ার ওপাল,
হ্যাঁ, এটা বা- বাবার এর কালেকশন অনেকগুলো আছে, প্রায় আমাকে তো বলেছিল কালেকশন প্রায় আঠাশ সত্তর, প্রায় আঠাশ তিরিশটার মতন কালেকশন আছে এর।
মানে আইডি, কিন্তু তারও বেশি আছে।
হ্যাঁ, তারও বেশি আছে বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কারণ এই কালেকশনের মধ্যে কটা আছে, আবার গ্রাফটিং করে অনেকগুলো অনেক করেছিল, একটা গাছের মধ্যে চার পাঁচটা কালার করেছিল।
প্রচুর সুন্দর, এত বড় বড় গাছ দেখে সত্যি মুগ্ধ। নিচে প্রচুর গাছ আছে, নিচের গাছগুলো কি মাটিতে আছে না টবে আছে?
না, কিছু কিছু মাটিতে আছে, কিছু কিছু টবে আছে, বেশিরভাগই টবে। এবং বড় যে খুবই গাছগুলো সেগুলো আহ, মাটিতে আছে।
বেশিরভাগই টবে, মাটিতে আছে। খুব সুন্দর, প্রচুর ফুল হয়ে আছে। কাটা ছাঁটাই তো করতে হয়।
হ্যাঁ, কাটা ছাড়া বাবাই সবই করে, আমরা কিছুই করি না, যা করে বাবা।
আচ্ছা,
আর যেগুলো আমরা যদি মনে হয় যে হ্যাঁ এটা করে দেওয়া দরকার, তখন আমরা একটু কিছুক্ষণ করে দিই। বেশিরভাগ যেমন ওই ওপরে আছে বেশিরভাগ গ্রাফটিং।
এখানে একটা প্রচুর, এখানে একটা গাছ গোড়া দেখুন, রুটস্টক প্রচুর বড় এবং উপরে ফুল হয়ে আছে। এটা অনেক পুরনো গাছ, তাই তো?
হ্যাঁ, অনেক পুরোনো ওটা।
এবং মানে মাথাটা কেটে দিয়েছিল
হ্যাঁ, মানে ওটা করে গ্রাফটিং করে করা।
গ্রাফটিং করে করে। প্রচুর সুন্দর, চারিদিকে শুধু ফুল আর ফুল দেখুন। এইখানে একটা আইডি সাদাটা একটু অন্য টাইপ লাগছে আর কি, সচরাচর আমি দেখিনি। নিচে ফ্ল্যাশ আছে। এটার আইডি বলতে পারবে তুমি?
না, এইটার আইডি ঠিক বলতে পারবো না, বাট সবই বগনভেলিয়ারই আইডি।
হ্যাঁ, বগেনভিলের আইডি।
কিন্তু
এখানে একটা দুটো গাছ নয়, একাশো নয়, হাজার হাজার গাছের কাটিং বসানো আছে। এবং এইরকম একটা কর্মকাণ্ড এর জন্যই করা হয়েছে যাতে এই এলাকার মানুষ এই ভালো ভালো আইডি গুলো পায়। ফ্লেম এখানে কি পরিমাণে হয়ে আছে দেখুন। আমার নিজের ছাদে একটা লিকলিকা চারা, খুব ছোট্ট, আর এখানে কিভাবে ফ্লেম হয়ে আছে। এই এখান থেকে চারা অনেকে নিয়ে যায়।
হ্যাঁ, অনেকেই নিয়ে যায় এখান থেকে, যারা মানে ভালো জায়গা থেকে আসে, গাছের মর্ম বোঝে, তারা ঠিক নিয়ে যায় এগুলো।
এখানে অনেক আইডি আছে যেগুলো দামি দামি আইডি, এবং সেসব আইডি গুলো খুব কম দামেই অনেকে এখান থেকে নিয়ে যায়।
কিছু গাছ এখানে ফিলিপাইন্সের আছে, তারপর ইন্দোনেশিয়া থেকে আপর নিয়েছিল ওইগুলো।
আর এইখানে পুরো কাটিং বসানো আছে প্রচুর।
অ্যাডিনিয়ামের ভার্সন গুলো আছে, সরি এটা নয়, অ্যাডিনিয়ামের ভার্সন গুলো আছে, সবই বাইরে থেকে আসে এগুলো।
আচ্ছা, এর বগেনভিলিয়ার সাথে সাথে অ্যাডিনিয়ামও করেন উনি। এখানে অরেঞ্জ গুলো দেখুন, কি মোটা ডাল, এবং ডালে প্রত্যেকটা ডালে ফুল। প্রচুর কালেকশন ওনার, এত দামি দামি গুলো এত ভালো হয়ে আছে দেখুন।
অ্যাডিনিয়াম উপরে যেতে গেলে উপরে যেতে হবে।
এটা সাকুরা বেলকনে গ্রিন লিফ, দারুণ হয়ে আছে ফুলটা। বেঙ্গল অরেঞ্জের চাহিদা তো আছেই, আর এখানে এত পরিমাণ বড় গাছ পুরো এলাকার চাহিদা মিটিয়ে দিবে এই ডাল যদি পাওয়া যায়। ভীষণ মোটা গাছ আর ভীষণ ফুল হয়ে আছে, আর এর উজ্জ্বল অরেঞ্জ সত্যি সব অরেঞ্জকেই হার মানায়। দেখাতে দেখাতে আমাদেরই আর একটা বন্ধু কাম ভাই, আমাদের রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
গাছ কতদিন থেকে করো?
এই বছর খানিক হচ্ছে বাগান বিলাস শুরু করেছি।
আচ্ছা সত্যি বলো, ফ্লেম এত বড় কোথাও দেখেছো?
সত্যি বলতে কি, আমি ফ্লেমের সব সময় ছোট ছোট চারাই দেখতে পাই, কিন্তু এনার বাড়িতে আসলে এত বড় বড় চারা দেখতে পাই এবং অবহেলায় পড়ে আছে এত বড় বড় গাছ, এত ভালো ভালো আইডি
একদম একদম এত ভালো ভালো আইডি, এবং উনি যেহেতু কর্মসূ- কর্মসূত্রে বাইরে থাকেন বলে অতটা সময় পান না, কিন্তু ফ্লেম দেখে সত্যি আমি অবাক হচ্ছি রহিম ভাই।
এমন ভাবে পড়ে আছে।
আর এখান থেকে চারা নিয়ে যাওয়া হয় তো নাকি?
হ্যাঁ, প্রায় যখন ইচ্ছা হয় আমার অফিসের পাশেই এটা, যখন ইচ্ছা হয় চলে আসি।
আচ্ছা, আর ইনার এখান থেকে কিন্তু ভালো ভালো আইডি গুলো কম দামে মানুষ পায়, তাই না?
একদম, আমি তো সত্যি বলতে কি অন্যান্য জায়গা থেকে বেশ তুলনামূলকভাবে কম দামেই পেয়ে যাই।
অনেক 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 কম।
আবার আমার এখানে যেহেতু বাড়ির পাশেই, সেজন্য আমার কোনো এক্সট্রা খরচও হয় না গাছ নেওয়ার জন্য।
ফ্লেম চারিদিকে এমন হয়ে পড়ে আছে রহিম ভাই যে মনে হচ্ছে এখানেই থাকি।
সত্যি তাই।
এগুলোকে সাজিয়ে তুললে যথেষ্ট সুন্দর এবং দারুণ। ডার্ক অন দেবাশিস দার ছাদ বাগানে দেখেছিলাম, তো এইখানে দেখুন কি পরিমাণে ফুল হয়ে আছে।
উনি আগের দিন বলেছিল বলেই আমাদের মাথায় নামগুলো আছে কিছু।
ফুল গাছ অনেক আছে, বাগান বিলাসের আইডি অনেক আছে, কিন্তু টাইম হয় না হয়তো, তাই হয়তো এত ভালো করে যত্নটা নিতে পারেন না। ফ্ল্যাশ দেখুন ছাদে হয়ে আছে। এতক্ষণ নিচে গাছ দেখাচ্ছিলাম, ছাদে ছাদেও তো প্রচুর গাছ করা হয়।
হ্যাঁ।
আর এবং অনেক পিটুনিয়া আছে, তার সাথে সাথে এখানে ফ্ল্যাশে ফুল দেখুন। এটা কত বছরের গাছ বলতে পারবে?
আম, এটা অনেক বছরই হবে, প্রায় পাঁচ ছ বছরের ওপরে হবে বেশি।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ফুল হয়, একটা দুটো গাছ নয়, অনেক গাছ। ফ্ল্যাশে কি পরিমাণ ফুল হয়ে আছে দেখুন। খাবার টাবার কিছু দাও, কিছু জানা আছে তোমার?
না, খাবারের সম্বন্ধে সেরকম কিছু জানি আমরা।
কিছু জানে না, সবাই সবই বাবা করে।
হ্যাঁ।
আর গাছ দেখুন, এত বড় গাছ, গাছের নিচ দিয়ে মানুষ চলাফেরা করবে। খুব সুন্দর হয়ে আছে ফুল, এবং সাথে সাথে কিছু সিজন ফ্লাওয়ারও করা আছে। সিজন ফ্লাওয়ারের মধ্যে কি শুধু পিটুনিয়া নাকি আর না আর কিছু?
হ্যাঁ, আপাতত এখন পিটুনিয়া এখানেই আছে।
আচ্ছা, পিটুনিয়া এবং কালার প্রচুর কালেকশন, ভালো। এইখানে গাছ একটা মনে হচ্ছিল পার্পল স্টার, কিন্তু হয়তো না। এত ছোট ছোট ফুল, প্রচুর ফুল, এখনো ফুল ব্লুমিং হয়নি। থিমার গোড়া দেখুন। এইদিকে যে কোনো গাছগুলোই আমরা দেখছি সব বিশাল বড় বড় গাছ, তাকে কেটে ছেটে ঠিক এইরকম করা হয়েছে। যে গাছ দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি, আর চারিদিকে ফ্লেমের ছড়াছড়ি। আচ্ছা ইমরান, আমি একটা কথা তোমাকে জিজ্ঞাসা করি যে এই গাছ তোমার আব্বু তো কর্মকাণ্ড করে, তোমাকে কেমন লাগে?
আমাকে তো খুবই ভালো লাগে, কারণ গাছ থাকা মানে ইকো ফ্রেন্ডলি। আর আজকাল যেভাবে পরিবেশ দূষণ হচ্ছে, আজকাল তো গাছের প্রয়োজন খুবই। বাড়িতে গাছ থাকে, বাড়ি ঠান্ডা থাকে, একটা পরিবেশের আমেজ আলাদাই থাকে।
খুব ভালো লাগলো এরকম কথা শুনে। আর উপর থেকে নিচে দেখুন বাগান, যেটা দেখাচ্ছিলাম। আর আর ফায়ার ওপাল তো আগুন লেগে আছে গাছে। এখানে প্রচুর পরিমাণে অ্যাডিনিয়াম আছে, প্রচুর, প্রচুর বলতে প্রচুর
এই যেগুলো দেখছেন এগুলো হাউজিং এ থাকতে তখন করেছিল, হাউজিং এ থাকতে ছাদের উপরে করতো, তো ওখান থেকে নিয়ে এসে এখানে লাগিয়ে দিত।
প্রচুর অ্যাডিনিয়াম, প্রচুর। এগুলো সব ফুল চলে আসবে আগামী দু তিন মাস পর। এবং অ্যাডিনিয়ামের ভ্যারাইটি আছে প্রচুর, দেখতে পাচ্ছি আমি অনেকগুলো, দারুণ। এমন একটা বাগান আপনাদেরকে দেখালাম যার নিচ থেকে ছাদ পর্যন্ত গাছে ভর্তি এবং এত পরিমাণ অ্যাডিনিয়াম আছে যে অ্যাডিনিয়াম যদি আমি দেখাই, এটা যখন ফুল হবে অ্যাডিনিয়ামে প্রত্যেকটা গাছে, তখন অ্যাডিনিয়ামেরই হয়তো দুটো পর্ব দিয়ে ভিডিও করতে হবে আমাকে। তো এত সুন্দর গাছ, এখন গাছ প্রায় গাছ সব ডরমেন্সিতে আছে, তার সত্ত্বেও ফুল হয়ে আছে দেখুন। এবং ছাদে যে কটা ফুল হয়ে আছে আমি দেখলাম গাছে, তাদের বেশ কটা ইউনিক ভ্যারাইটি আছে তোমার অ্যাডিনিয়ামে। তো এরকম গাছ দেখে সত্যি আপনাদের ভালো লাগবে অবশ্যই, যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম গাছ করতে থাকুন, ভালো লাগবে। গাছের সঙ্গে থাকলে মানুষের মন প্রাণ সবই ভালো থাকে। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সব সময় সবুজের সাথে থাকুন।